নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চোদ্দো জুন দু হাজার চব্বিশ সাল এবং শুক্রবার। অবশেষে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের অবসান হবার খবর পাওয়া যাচ্ছে। বর্ষা আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। কবে বর্ষা আসতে পারে? আজকে রয়েছে রেড অ্যালার্ট উত্তরবঙ্গে এবং অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি আসবে সমস্ত কিছুর একটা ধারণা দেবার আপনাদের সামনে চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকেও প্রচণ্ড তাপপ্রবাহ হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর রয়েছে, পুরুলিয়া রয়েছে, এছাড়া পশ্চিম বর্ধমান, এই তিনটি জেলায় সবথেকে বেশি তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। চরমভাবে তাপমাত্রা বেড়েছে, গরম হাওয়ার প্রবাহ থাকবে এমনটা জানা যাচ্ছে। কিন্তু এখনও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে, যেমন রয়েছে ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। এখানে কিছু কিছু জায়গায় হালকা ধরনের তাপপ্রবাহ চলতে পারে। তাপমাত্রা অনেকটাই বেড়েছে, তবে আগামী তিন বা চার দিনে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আর তাপমাত্রা বাড়ছে না, অর্থাৎ তাপপ্রবাহ যে অবস্থায় চলছে সেটা আস্তে আস্তে কমতে পারে। সুতরাং এক কথায় বলতে গেলে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে আজকে গরম হাওয়ার প্রবাহ বা লু বইতে পারে। সবথেকে বেশি সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলার ক্ষেত্রে। অন্যান্য কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোতে ভ্যাবসা গরম পরিস্থিতি থাকবে, কিন্তু তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস নেই। এর সঙ্গে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে। পূর্ব বর্ধমানে তাপপ্রবাহ থাকলেও আগামীকাল থেকে তাপপ্রবাহ কমছে। তবে চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং মুর্শিদাবাদে তাপপ্রবাহের কোনো খবর আজকে নেই। তবে ভ্যাবসা গরম পরিস্থিতিটা কিন্তু চলতে পারে। বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি প্রচণ্ড হবে না, কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সম্ভাবনার জেলাগুলো রয়েছে এই তালিকায়, বিশেষ করে রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহযোগে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোনো কোনো জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আজকে বইতে পারে। এখনও অন্যান্য জেলা রয়েছে, যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা হাওড়া, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি হবেই এমনটা বলছেন না আবহাওয়া দপ্তর। কোনো কোনো জায়গায় একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সঙ্গে অন্যান্য জেলা রয়েছে, যেমন ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এছাড়া রয়েছে বীরভূম, এখানে তো বৃষ্টির সম্ভাবনা বীরভূমে রয়েছে, তবে বিশেষ করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তবুও বলা হয়েছে কোনো কোনো জায়গায় সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটাই শুধুমাত্র জানা যাচ্ছে। আগামীকালও সেই একই পরিস্থিতি রয়েছে, বৃষ্টির সম্ভাবনা থাকছে শুধুমাত্র দুই বর্ধমান, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি এই দিকে বৃষ্টিটা চলতে পারে। অর্থাৎ চোদ্দো এবং পনেরো তারিখে এই রকমই পূর্বাভাস প্রধানত পাওয়া যাচ্ছে। অন্যান্য জেলাতে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের ঝলকানি, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তাই আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি জেলাতে। তবে ষোলো তারিখ থেকে আবহাওয়া আস্তে আস্তে পাল্টাতে থাকবে। ষোলো তারিখের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। বেশ কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। ষোলো তারিখে এরকম একটা পূর্বাভাস। তাই আমরা আপনাদের এটাই জানাচ্ছি, ষোলো তারিখ থেকে আবহাওয়া পাল্টাবে। ষোলো তারিখ থেকে তাপপ্রবাহ অনেক জেলাতেই নয়, অনেক জায়গাতেই কমে যাবে প্রত্যেক জেলার। সুতরাং সতেরো তারিখ থেকে আর তাপপ্রবাহের সম্ভাবনা নেই। সতেরো এবং আঠারো তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে দক্ষিণবঙ্গে। তাই ষোলো থেকে কুড়ি তারিখের মধ্যে বর্ষা প্রবেশের একটা সম্ভাবনা কিন্তু ভালো রকম রয়েছে দক্ষিণবঙ্গে। এই পর্যন্ত আপনাদের জানাতে পারি। সুতরাং বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। একেবারে নিখুঁতভাবে কিছু বলা যায় না, আবহাওয়ার একটা পূর্বাভাস দেওয়া যায় মাত্র, সেই আভাসটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। উত্তরবঙ্গের ক্ষেত্রে ভয়াবহ পরিস্থিতি আরও আসছে। সতেরো আঠারো তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিতে ভাসতে পারে, বন্যা পরিস্থিতির মতন বৃষ্টির সম্ভাবনা বাড়বে, কারণ বর্ষা ওখানে আস্তে আস্তে আরও সক্রিয় হবে। ইতিমধ্যে জানতে পারা যাচ্ছে বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে আরও বাড়তে চলেছে। সঙ্গে বর্ষা তার সক্রিয়তা আস্তে আস্তে বাড়াচ্ছে। ইতিমধ্যে যে আপডেট রয়েছে আজকে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে রয়েছে রেড অ্যালার্ট, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেক জায়গাতে ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হবে। দার্জিলিংয়ে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এমনটা তথ্য রয়েছে। সঙ্গে রয়েছে কুচবিহার, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী ধরনের। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো রকম সতর্কবার্তা আগামী তিন দিনে নেই। বৃষ্টি হলেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তাই উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়ছে। আগামীকালে যা পরিস্থিতি রয়েছে, যেমন কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে রেড অ্যালার্ট থাকছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, ভারী থেকে অতি ভারী বৃষ্টি অনেক জায়গাতেই হবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতে পারছি। এই রকম বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে চলবে একেবারে লাগাতার চার থেকে পাঁচ দিন এই পর্যন্ত পূর্বাভাস। সব থেকে যেটা বড় কথা রয়েছে, ষোলো তারিখ রাত থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি কিন্তু আরও বাড়বে।
প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জায়গাতেই ওপরের জেলাগুলোতে। তবে নিচের দিকের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। আগামী পাঁচ দিন তাই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে। সারা পশ্চিমবঙ্গের আপডেটটি অবশ্যই আপনারা বুঝতে পারলেন কেমন কোথায় কীরকম হতে পারে। তাই দক্ষিণবঙ্গে বর্ষা আস্তে আস্তে প্রবেশের সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গায় তাপপ্রবাহ চলছে। সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে বিহার, সঙ্গে রয়েছে উড়িষ্যা, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। এখানে তাপপ্রবাহের সম্ভাবনা আজকে এবং আগামীকালটা থাকছে। রেড অ্যালার্ট রয়েছে উত্তরপ্রদেশে রয়েছে, সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে রয়েছে প্রচণ্ড তাপপ্রবাহের সম্ভাবনা। তবে চিন্তার কোনো কারণ নেই, আজ এবং আগামীকাল, আগামীকাল থেকে কমতে শুরু করবে। তাই চোদ্দো, পনেরো, ষোলো তারিখ থেকে তাপপ্রবাহের সম্ভাবনা আস্তে আস্তে কমবে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, ভারতবর্ষের রাজ্যগুলোর ক্ষেত্রে সেইভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, বিশেষ করে মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতে। তবে দক্ষিণ ভারতে কেরলে, লাক্ষাদ্বীপে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন ধরে থাকছে। কর্ণাটকে ভারী বৃষ্টি হবে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখে হালকা মাঝারি বৃষ্টিটা একটু হতে পারে। তবে আজকে এবং আগামীকাল সেইভাবে বৃষ্টি হবে না, দু এক জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত ভারতবর্ষের আপডেট। সব থেকে বড় কথা, আসাম, মেঘালয় এই দুটো রাজ্যে প্রচণ্ড বৃষ্টি আরও আসছে। আসামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, ডিমাপুর, ডিব্রুগড় এই সমস্ত জায়গায় ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আরও আসার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাই আজকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী পাঁচ দিন ভারী বৃষ্টি চলবে আসামে, মেঘালয় এবং অরুণাচল প্রদেশেও মাঝারি থেকে বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টি চলবে। ত্রিপুরার ক্ষেত্রেও আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামী পাঁচ দিন অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে। খোয়াই, ধলাই, উত্তর ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক বেশি, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে। তাই আগামী পাঁচ দিন ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে, এটা আপনাদের জানাতে পারি। তবে আসামে বৃষ্টি কিন্তু আরও বাড়বে। ষোলো সতেরো তারিখ থেকে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি আরও আসছে, এমনটা বিভিন্ন অনলাইন মডেল থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন সারা ভারতবর্ষের এই আপডেট। বঙ্গোপসাগরে সেরকম কোনো বিরাট ধরনের নিম্নচাপ তৈরি খবর এখনও পর্যন্ত নেই, কোনো ধরনের ঘূর্ণিঝড়ের খবর আপাতত এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশেও কিন্তু আগামী পাঁচ দিনে যা পূর্বাভাস রয়েছে তাতে ঝড় বৃষ্টি বাড়তে পারে। বর্ষা তথা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও সক্রিয় হতে পারে।
এমনটা একটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশের জন্য আজকের যা পরিস্থিতি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, তারা বলছেন যে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে। সুতরাং বৃষ্টির সম্ভাবনা উত্তরাঞ্চলগুলোতে বেশি রয়েছে। এর সঙ্গে তারা যেটা জানাচ্ছেন, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ঢাকা বিভাগের দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা জানতে পারা যাচ্ছে। এবং এর সঙ্গে এটাও জানতে পারা যাচ্ছে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় বেশ একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে আজকেও। আজকের যা পূর্বাভাস, টাঙ্গাইল, ফরিদপুর, রাজশাহী, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলাসমূহের ওপর দিয়ে মৃদু ধরনের যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সেটা আজকে চলতে পারে এবং তাপমাত্রার ক্ষেত্রে বিরাট ধরনের কোনো পরিবর্তন নেই। তবে আগামীকালে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আগামীকাল জানা যাচ্ছে সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই সিলেটে বৃষ্টিটা আগামীকাল বাড়তে পারে এমন একটা সম্ভাবনা। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় আগামীকাল বৃষ্টি হতে পারে। রাজশাহী, ঢাকা বিভাগের দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি। দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও আগামীকালও একটু মাঝারি ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সুতরাং বৃষ্টিটা উত্তরাঞ্চলগুলোতে হবে এবং উত্তরাঞ্চলগুলোতে আগামী কয়েকদিন বৃষ্টি যে বন্ধ হয়ে যাবে এমন কোনো পূর্বাভাস নেই। বৃষ্টিটা বাড়তে পারে, তবে দক্ষিণাঞ্চলের দিকে বৃষ্টি বাড়তে পারে। সতেরো বা আঠারো তারিখ থেকে এখানেও বৃষ্টি বাড়বে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.